RFL gas stove এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
সাবেক আইজিপি বেনজির আহমেদের অবৈধ সম্পদের অনুসন্ধানের অগ্রগতির রিপোর্ট ২ মাস পর দাখিলের নির্দেশ দিয়েছে আদালত। দুপুরে একটি দ্বৈত বেঞ্চে মামলার শুনানি শেষে নির্দেশ দেন হাইকোর্ট। এর আগে সোমবার সাবেক আইজিপির বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে ৩ সদস্যের কমিটি গঠনের কথা জানায় দুদক। গত ৩১শে মার্চ বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালের কণ্ঠ। এরপর বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে আরেকটি রিপোর্ট প্রকাশ করে পত্রিকাটি।
এই মামলা যদি সুষ্ঠু তদন্ত না হয়, যদি ক্লিয়ারিং সার্ভিস এখান থেকে পায়, তাহলে বাংলাদেশে দুর্নীতির ফ্লাড গেট ওপেন হবে। সেই জন্য আমরা সাবমিশন রেখেছি, কোর্টের এক ধরনের সুপারভিশন প্রয়োজন। মাননীয় আদালত আমাদের সাবমিশন গ্রহণ করে 2 মাস পরে এই তদন্ত রিপোর্টের প্রোগ্রেস এসইসিকে দাখিল করতে বলেছে।
এদিকে সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ তার তদন্ত হওয়া উচিত, তাহলে সেটি দৃষ্টান্ত হয়ে থাকবে। সুপ্রিম কোর্টে এমন মন্তব্য করেছেন আইনজীবী ডক্টর শাহদিন মালিক।
সীমাহীন সম্পদ সে অর্জন করেছে এবং এটা তো অবশ্যই অনুসন্ধান হয়ে এটা মানে গুরুতর ব্যবস্থা হওয়া দরকার। এবং এইটা হলে যেহেতু উনি সর্বোচ্চ পদে ছিলেন, তার বিরুদ্ধে যদি আইন তার কাজ করে, আইনকে নিজের গতিতে চলতে দেওয়া হয়, তাহলে এটা নিঃসন্দেহে সবার জন্য একটা সতর্কবাণী হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার।
qatar ও বাংলাদেশের মধ্যে ৫টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক সই হয়েছে। দুপুরে প্রধানমন্ত্রীর কার্যালয়ে চুক্তি স্বাক্ষরের আনুষ্ঠানিকতায় ছিলেন দুই দেশের দুই শীর্ষ নেতা। এ সময় একান্ত ও দ্বিপাক্ষিক বৈঠক করেন Sheikh Hasina ও Sheikh Tamim bin Hamad Al Thani. দুদিনের সফরের শেষে আজই ফিরছেন qatar এর আমির।
qatar এর আমির Sheikh Tamim bin Hamad Al Thani সফর সঙ্গী সহ যখন প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছান তখন বেলা 10:30। প্রধান ফটক টাইগার গেটে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina. এরপর একান্ত বৈঠকে বসেন qatar এর আমির ও প্রধানমন্ত্রী। প্রায় ৩০ মিনিটের বৈঠকে দুই নেতা কথা বলেন দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যুতে। পরে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন দুই নেতা। এ সময় ছিলেন দুদেশের মন্ত্রী ও শীর্ষ কর্মকর্তারা। দুই শীর্ষ নেতার উপস্থিতিতে ঢাকা দোহার মধ্যে সই হয় দ্বৈত কর ও কর ফাঁকি পরিহার, আইনি বিষয়ে সহযোগিতা, সমুদ্র পরিবহন, পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা এবং একটি যৌথ ব্যবসায়িক পরিষদ প্রতিষ্ঠা বিষয়ক ৫ চুক্তি। একই সাথে সই হয় শ্রমবাজার, যুব ও ক্রীড়াক্ষেত্রে সহযোগিতা, বন্দর ব্যবস্থাপনা, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা এবং কূটনৈতিক প্রশিক্ষণের সহযোগিতার ৫ সমঝোতা স্মারক।
এ সময় মিরপুরের কালশী থেকে ইসিবি চত্বর পর্যন্ত সড়ক এবং নির্মিতব্য একটি পার্ক qatar এর আমিরের নামে নামকরণ করা হয়। Sadbin Shafiq, channel 24, Dhaka.
Bangladesh থেকে আরও দক্ষ আধাদক্ষ কর্মী নিতে qatar এর আমিরের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বঙ্গভবনে qatar এর আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সাথে সাক্ষাৎকালে তিনি আহ্বান জানান। এ সময় তিনি বলেন, qatar বাংলাদেশের গুরুত্বপূর্ণ উন্নয়ন অংশীদার। আমিরের এ সফর দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এছাড়া বিদেশি বিনিয়োগের জন্য ১০০টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা সহ বিভিন্ন সুযোগ সুবিধা তুলে ধরে রাষ্ট্রপতি জানান, জ্বালানি, মেশিনারিজ, IT, খাদ্য প্রক্রিয়াজাতকরণ সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করতে qatar এর বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানান। চিহ্নিত একটি গোষ্ঠী গণতন্ত্র নস্যাতের ষড়যন্ত্র করছে। রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে মহানগর আওয়ামী লীগের যৌথ সভা শেষে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আহ্বান জানান তাদের প্রতিরোধে ঐক্যবদ্ধ হওয়ার। বলেন, দেশবিরোধী অপশক্তি এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। যারা গণতন্ত্র বিরোধী ও সাম্প্রদায়িক জঙ্গিবাদী তাদের প্রতিরোধ করতে হবে। তিনি আরও বলেন, উপজেলা নির্বাচন সামনে রেখে সবাইকে ভোটের মাধ্যমে সাংবিধানিক অধিকার প্রয়োগের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
29 ডিসেম্বর অনুষ্ঠিত গণতন্ত্র বিরোধী সাম্প্রদায়িক জঙ্গিবাদী যে অপশক্তি আজকে আমাদের স্বাধীনতার গণতন্ত্রের ভিত্তিমূলে আঘাত করতে চাইছে, তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জনের সিদ্ধান্ত সঠিক ছিল বলে দাবি করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চ্যানেল 24কে দেয়া সাক্ষাৎকারে এ দাবি করেন তিনি। জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত চালিয়ে যাবেন আন্দোলন। শীর্ষ নেতৃত্ব নিয়ে দলের সমস্যা নেই বলেও দাবি মির্জা ফখরুলের। শাহনেজ বাবলুর রিপোর্ট, ছবি তুলেছেন জাহাঙ্গীর আলম রতন এবং মুমিনুল হক আফান।
সেইটা আর হবে না। 2014 সাল আর হবে না। এই দেশে নির্বাচন হবে সকল দলের অংশগ্রহণে।
দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হবে না এই যুক্তিতে 2014 সালে ভোট বর্জন করলেও সেই দলীয় সরকারের আওতায় 2018 সালে নির্বাচনে অংশ নেয় bnp. পরে 2018 সালের অভিজ্ঞতা মাথায় রেখে ফের নির্বাচন বর্জনের পথে হাঁটে 2024 সালে। কিন্তু বিএনপির এই নির্বাচন বর্জন কতটা যৌক্তিক তা নিয়ে আছে নানা আলোচনা সমালোচনা।
তবে চ্যানেল 24'কে দেয়া একান্ত সাক্ষাৎকারে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, দলটির নির্বাচন বর্জনের সিদ্ধান্ত সঠিক ছিল, কারণ সুষ্ঠু নির্বাচনের ন্যূনতম পরিবেশও ছিল না।
মানে রাজনীতির মধ্যে সবই অন্যায় হয়। আমরা পরবর্তী সরকার সিদ্ধান্তে আমরা নির্বাচনে যাইনি, তো অনেকে অনেক রকম সমালোচনা করছেন। নির্বাচনে যাব কিভাবে? আমরা তো দেখছি যে আস্তে আস্তে নির্বাচন কমিশনকে তারা দলীয়করণ করে ফেলেছে, বিচার বিভাগকে দলীয়করণ করে ফেলেছে, গোটা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে ক্ষমতায় যাওয়ার জন্য। সেই অবস্থায় এটাকে বর্জন করা ছাড়া আর তো কোনো উপায় ছিল না। তো আমি বেশি পৃথক করি, আমি নিজে করি, কারোর দিকে তাকিয়ে আমি জীবন আমি
নির্দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের দাবিতে যে আন্দোলন bnp করে আসছিল তাও ব্যর্থ হয়েছে। এ অবস্থায় বিএনপির সামনে করণীয় কি, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, bnp একটি গণতান্ত্রিক দল, তাই গণতন্ত্র পুনরুদ্ধারের এই আন্দোলন গণতান্ত্রিক পন্থাতেই চালিয়ে যাবে।
আসলে আপনার কি বলি, আমরা যখন দল রাজনীতি শুরু করি, আমরা বেসিক্যালি প্রচারণা হয়, এটা আপনার সরকার পক্ষ এটা করে যে bnp ভুল করছে, ভুল করছে, ভুল করছে। আসলে এই পরিস্থিতি bnp আর কি করতে পারতো? bnp একটা লিবারেল ডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টি, সেই লিবারেল পলিটিক্যাল ডেমোক্রেটিক পার্টি হিসেবে bnp সবই চেষ্টা করেছে।
আন্দোলনে ব্যর্থতার পেছনে বিএনপির শীর্ষ নেতৃত্বের ভূমিকা নিয়েও আছে সমালোচনা, তবে তা মানতে নারাজ মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
অসাধারণ সাংগঠনিক দক্ষতা তার, অসাধারণ। এটা আমি মাঝে মাঝে নিজেই বিস্মিত হই। তিনি অতি অল্প সময়ের মধ্যে গোটা বাংলাদেশের বিএনপিকে তিনি অর্গানাইজ করে ফেলেছেন। বললাম না ভবিতব্য ডেস্টিনি বলে একটা কথা, সরকার অথবা ম্যাডামের আমার প্রতি একটা bnp রাজনীতি কখনো হুমকির সম্মুখীন হবে না।
প্রায় দেড় যুগ ক্ষমতার বাইরে থাকলেও বিএনপির প্রতি জনগণের ভালোবাসা আরও বেড়েছে বলেও দাবি করেন তিনি।
bnp রাজনীতি হচ্ছে এদেশের জনগণের রাজনীতি। এদেশের মানুষ একটা স্বাধীন সত্তা নিয়ে, স্বকীয়তা নিয়ে আপনার বাস করতে চায়। কতবার bnp ধ্বংস করার চেষ্টা হয়েছে, ধ্বংস করে ফেলা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে, নেত্রীকে অ্যারেস্ট করা হয়েছে, জিয়া রহমান সাহেবকে মেরে ফেলা হয়েছে, bnp তো ভাঙেনি। ছাত্র সংগঠন
এই রাজনীতিবিদের পরামর্শ, দেশের সুন্দর ভবিষ্যতের জন্য মেধাবী তরুণদের রাজনীতিতে আসা উচিত।
কিছু দেশের শতকরা 90 জন লোক bnp রাজনীতির সঙ্গে একমত।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
কনকায় দীর্ঘদিন পর্যন্ত খাবার থাকে গার্ডেন ফ্রেশ। ভালো থাকুন আপনিও। Concha fridge.
বান্দরবানের রুমা উপজেলা ছাত্রলীগের সভাপতি সহ কেএনএফ এর ৭ সদস্যকে জেল হাজতে পাঠিয়েছেন আদালত। দুপুরে জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাদের হাজির করলে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। এদিকে উপজেলা ছাত্রলীগ সভাপতি ভানমুন নোয়াম্বম কেএনএফ এর সাথে সংশ্লিষ্ট থাকায় তাকে বহিষ্কার করেছে জেলা ছাত্রলীগ। গত ২ এপ্রিল রুমায় সোনালী ব্যাংক ডাকাতি, ম্যানেজারকে অপহরণ, মসজিদে হামলা ও পুলিশের অস্ত্র লুটের ঘটনায় এ পর্যন্ত ৯টি মামলা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে ৭৮ জনকে। তাদের সবাইকে কারাগারে পাঠানো হয়েছে। এদিকে যৌথ বাহিনীর অভিযানের কারণে বান্দরবানের থানচি, রুমা ও রোয়াংছড়ি উপজেলা নির্বাচন স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। ষষ্ঠ উপজেলা নির্বাচন উপলক্ষে আইনশৃঙ্খলা বিষয়ক আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে তথ্য জানান ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
পার্বত্য জেলা বান্দরবানের তিনটি উপজেলাতে, বিশেষ করে থানচি, রুমা এবং রোয়াংছড়িতে আমাদের কম্বাইন্ড অপারেশন অর্থাৎ যৌথ বাহিনীর অপারেশন চলমান রয়েছে। তাই আপাতত এই তিনটি উপজেলা নির্বাচন স্থগিত করা হয়েছে, যেটা আমরা পরবর্তীতে সুবিধা সময় মতো সময় আমরা আয়োজন করতে চেষ্টা করব।
চলতি মাস জুড়েই থাকবে তাপপ্রবাহ, শিগগিরই সম্ভাবনা নেই গরমের তীব্রতা কমার। আর এই তথ্য দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানায়, রাজশাহী, চট্টগ্রাম, যশোর ও পাবনার উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা চট্টগ্রাম ও যশোরে 40.4 ও ঢাকায় 38.4 ডিগ্রি সেলসিয়াস।
তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত দেশের বিভিন্ন জেলার বাসিন্দারা। কোনোভাবেই মিলছে না একটুখানি স্বস্তি। ঘরে বাইরে দিনে রাতে সবসময় সমান অস্বস্তি।
সবটাই রান্নাঘরের মতোই মনে হচ্ছে গরম।
এরকম কখনো গরম দেখি নাই, অনেক তাপমাত্রা।
প্রতিদিনই খবর মিলছে হিট স্ট্রোকে মৃত্যুর। শিশু, বয়স্ক ও জটিল রোগে আক্রান্তদের নিয়ে দুশ্চিন্তায় পরিবারের অন্য সদস্যরা।
সিএনজিতে এসে একবার ক্লান্ত হয়ে গেছে, তার কোলে নিতে হয়েছে, তার অবস্থা বেশি।
ঘরের ভিতরে তো আরো থাকা যায় না গরমে, যেরকম বাইরে গরম সেরকম ঘরের ভিতরে গরম।
হ্যাঁ, গরমে ঠান্ডা আর কি, নিউমোনিয়া হয়ে যাচ্ছে, অসম্ভব গরম আর কি, গরমে টিকে যাচ্ছে আর কি।
বাধ্য হয়ে যারা বাইরে বের হয়েছেন, প্রখর রোদে একটুখানি ছায়া পেলেও দুদণ্ড জিরিয়ে নেয়ার মতো অবস্থা নেই।
চরম গরম, রিক্সা চালাইতে পারে না গরমে, এক খেপ মারলে বসে থাকা লাগে।
আর সহ্য হইতেছে না, মানে এমন অবস্থা, শরীর ঘাম বাইয়া পানি পড়ে ফোটা ফোটা।
আবহাওয়া নিয়ে সুখবর মেলেনি অধিদপ্তর থেকেও। 24 ঘন্টায় উল্লেখযোগ্য পরিবর্তনেরও সম্ভাবনা নেই তাপমাত্রার। আবহাওয়াবিদ জানান, চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকবে আরও কয়েকদিন। দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকলেও কমবে না গরমের তীব্রতা।
তাপপ্রবাহ থাকবে, হয়তো এটা অতি তীব্র বা অতি তীব্র না হলে তীব্র, মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহটা থাকবে। যেখানে যে অঞ্চলে বৃষ্টিপাত হবে সেখানে হয়তো কিছুটা প্রশমিত হবে, সাময়িক প্রশান্তি এটা। তবে পুরোপুরি তাপপ্রবাহ যাওয়ার কোনো সম্ভাবনা এ মাসে দেখা যাচ্ছে না।
এ সময় সুস্থ থাকতে পর্যাপ্ত বিশুদ্ধ পানি পানের পরামর্শ দিয়েছেন চিকিৎসক। জুমাতুল বিদা, চ্যানেল 24, ঢাকা।
এদিকে অসহনীয় গরমে বৃষ্টির আশায় রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিশেষ নামাজ হয়েছে। সকালে আফতাবনগরে চলমান তাপপ্রবাহ থেকে মুক্তিতে বৃষ্টির জন্য নামাজ আদায় করেন মুসল্লিরা। বিশেষ নামাজ হয় খুলনার শহীদ পার্কেও। এতে অংশ নেয় খুলনা জেলা ইমাম পরিষদের সদস্যরা। নামাজ শেষে সৃষ্টিকর্তার কাছে চোখের পানি ফেলে বৃষ্টির জন্য দোয়া করেন মুসল্লিরা। এদিকে কুষ্টিয়ার কুমারখালী ও লালমনিরহাটেও বৃষ্টির জন্য নামাজ আদায় করেছেন মুসল্লিরা।
যখন কোনো খরা, যখন যত গরম হয়, তখন এই গরমের সময় এই ইস্তিসকা নামাজ পড়তে হয়।
অত্যন্ত তাপদাহে মানুষ অতিষ্ঠ হয়েছে এবং প্রাণীরা মরণাপন্ন প্রায়। এই জন্য আমরা সুন্নাতের আমল হিসাবে আমরা সলাতুল ইস্তিসকার নামাজ আজকে আদায় করলাম।
তাপদাহ থেকে মুক্ত পাওয়ার জন্য বৃষ্টি হোক বা আবহাওয়া পরিবর্তন হোক, এই জন্য আল্লাহর কাছে আকুতি জানাইছে, তার অংশ হিসাবে আমরাও আসছি।
খবরের পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, সাথে থাকুন।
আবহাওয়া পরিবর্তনে পাল্টে যাচ্ছে ভূপ্রকৃতি, বাড়ছে বৈশ্বিক তাপমাত্রা, দেশে দেশে প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত মানুষ। বিগত কয়েক দশকের তুলনায় তাপমাত্রা বেড়েছে আশঙ্কাজনকভাবে। বৈশ্বিক উষ্ণতার সব রেকর্ড ভেঙেছে এবছর। ইউরোপীয় ইউনিয়নের জলবায়ু পরিষেবার তথ্য মতে সবচেয়ে উষ্ণতম মার্চ ছিল এই বছর। জলবায়ু পরিবর্তনের কারণে ২০২৩ সালে মারাত্মক ঝড়, খরা ও দাবানলের মুখে পড়ে বিশ্ব। এলনিনোর প্রভাবে যা আরও প্রকট আকার ধারণ করে। ২০২৩ সালের ফেব্রুয়ারি থেকে এবছর জানুয়ারি পর্যন্ত গড় তাপমাত্রা ১৯ শতকের তুলনায় ১.৫২ ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল, যার প্রভাবে ক্রমাগত বন্যা, ভূমিকম্প, ভূমিধস, সুনামি ও খরা সহ নানা প্রাকৃতিক দুর্যোগ বয়ে যাচ্ছে পৃথিবীতে। অতি সম্প্রতি বিশ্বের বিভিন্ন স্থানে বন্যায় প্রাণহানির পাশাপাশি বিপর্যস্ত জনজীবন। সম্প্রতি ইন্দোনেশিয়ায় ভয়াবহ ভূমিধসে প্রাণ গেছে ১৮ জনের। গত মাসে দেশটির সুমাত্রা দ্বীপে বন্যা ও ভূমিধসে মৃত্যু হয় অন্তত ৩০ জনের। চলতি মাসে তাইওয়ানে গত ২৫ বছরের মধ্যে শক্তিশালী ৭.৬ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। বছরের শুরুতে চীনে ভয়াবহ ভূমিধসে মারা যান ২৫ জন। বিশেষজ্ঞদের মতে জীবন কেড়ে নেয়া প্রাকৃতিক দুর্যোগ কমাতে বৈশ্বিক উষ্ণতা কমানোর কোনো বিকল্প নেই। মোর্শেদ শোভন, চ্যানেল 24। আবহাওয়া পরিবর্তনে পাল্টে যাচ্ছে ভূপ্রকৃতি, বাড়ছে বৈশ্বিক তাপমাত্রা, দেশে দেশে প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত মানুষ। বিগত কয়েক দশকের তুলনায় তাপমাত্রা বেড়েছে আশঙ্কাজনকভাবে। বৈশ্বিক উষ্ণতার সব রেকর্ড ভেঙেছে এবছর। ইউরোপীয় ইউনিয়নের জলবায়ু পরিষেবার তথ্য মতে সবচেয়ে উষ্ণতম মার্চ ছিল এই বছর। জলবায়ু পরিবর্তনের কারণে ২০২৩ সালে মারাত্মক ঝড়, খরা ও দাবানলের মুখে পড়ে বিশ্ব। এলনিনোর প্রভাবে যা আরও প্রকট আকার ধারণ করে। ২০২৩ সালের ফেব্রুয়ারি থেকে এবছর জানুয়ারি পর্যন্ত গড় তাপমাত্রা ১৯ শতকের তুলনায় ১.৫২ ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল, যার প্রভাবে ক্রমাগত বন্যা, ভূমিকম্প, ভূমিধস, সুনামি ও খরা সহ নানা প্রাকৃতিক দুর্যোগ বয়ে যাচ্ছে পৃথিবীতে। অতি সম্প্রতি বিশ্বের বিভিন্ন স্থানে বন্যায় প্রাণহানির পাশাপাশি বিপর্যস্ত জনজীবন।
সম্প্রতি ইন্দোনেশিয়ায় ভয়াবহ ভূমিধসে প্রাণ গেছে ১৮ জনের। গত মাসে দেশটির সুমাত্রা দ্বীপে বন্যা ও ভূমিধসে মৃত্যু হয় অন্তত ৩০ জনের। চলতি মাসে তাইওয়ানে গত ২৫ বছরের মধ্যে শক্তিশালী ৭.৬ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। বছরের শুরুতে চীনে ভয়াবহ ভূমিধসে মারা যান ২৫ জন। বিশেষজ্ঞদের মতে জীবন কেড়ে নেয়া প্রাকৃতিক দুর্যোগ কমাতে বৈশ্বিক উষ্ণতা কমানোর কোনো বিকল্প নেই। মোর্শেদ শোভন, চ্যানেল 24। আবহাওয়া পরিবর্তনে পাল্টে যাচ্ছে ভূপ্রকৃতি, বাড়ছে বৈশ্বিক তাপমাত্রা। দেশে দেশে প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত মানুষ। বিগত কয়েক দশকের তুলনায় তাপমাত্রা বেড়েছে আশঙ্কাজনকভাবে। বৈশ্বিক উষ্ণতার সব রেকর্ড ভেঙেছে এবছর। ইউরোপীয় ইউনিয়নের জলবায়ু পরিষেবার তথ্য মতে সবচেয়ে উষ্ণতম মার্চ ছিল এই বছর। জলবায়ু পরিবর্তনের কারণে ২০২৩ সালে মারাত্মক ঝড়, খরা ও দাবানলের মুখে পড়ে বিশ্ব। এলনিনোর প্রভাবে যা আরও প্রকট আকার ধারণ করে। ২০২৩ সালের ফেব্রুয়ারি থেকে এবছর জানুয়ারি পর্যন্ত গড় তাপমাত্রা ১৯ শতকের তুলনায় ১.৫২ ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল, যার প্রভাবে ক্রমাগত বন্যা, ভূমিকম্প, ভূমিধস, সুনামি ও খরা সহ নানা প্রাকৃতিক দুর্যোগ বয়ে যাচ্ছে পৃথিবীতে। অতি সম্প্রতি বিশ্বের বিভিন্ন স্থানে বন্যায় প্রাণহানির পাশাপাশি বিপর্যস্ত জনজীবন। সম্প্রতি ইন্দোনেশিয়ায় ভয়াবহ ভূমিধসে প্রাণ গেছে ১৮ জনের। গত মাসে দেশটির সুমাত্রা দ্বীপে বন্যা ও ভূমিধসে মৃত্যু হয় অন্তত ৩০ জনের। চলতি মাসে তাইওয়ানে গত ২৫ বছরের মধ্যে শক্তিশালী ৭.৬ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। বছরের শুরুতে চীনে ভয়াবহ ভূমিধসে মারা যান ২৫ জন। বিশেষজ্ঞদের মতে জীবন কেড়ে নেয়া প্রাকৃতিক দুর্যোগ কমাতে বৈশ্বিক উষ্ণতা কমানোর কোনো বিকল্প নেই। মোর্শেদ শোভন, চ্যানেল 24। আবহাওয়া পরিবর্তনে পাল্টে যাচ্ছে ভূপ্রকৃতি, বাড়ছে বৈশ্বিক তাপমাত্রা। দেশে দেশে প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত মানুষ। বিগত কয়েক দশকের তুলনায় তাপমাত্রা বেড়েছে আশঙ্কাজনকভাবে। বৈশ্বিক উষ্ণতার সব রেকর্ড ভেঙেছে এবছর। ইউরোপীয় ইউনিয়নের জলবায়ু পরিষেবার তথ্য মতে সবচেয়ে উষ্ণতম মার্চ ছিল এই বছর। জলবায়ু পরিবর্তনের কারণে ২০২৩ সালে মারাত্মক ঝড়, খরা ও দাবানলের মুখে পড়ে বিশ্ব। এলনিনোর প্রভাবে যা আরও প্রকট আকার ধারণ করে। ২০২৩ সালের ফেব্রুয়ারি থেকে এবছর জানুয়ারি পর্যন্ত গড় তাপমাত্রা ১৯ শতকের তুলনায় ১.৫২ ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল, যার প্রভাবে ক্রমাগত বন্যা, ভূমিকম্প, ভূমিধস, সুনামি ও খরা সহ নানা প্রাকৃতিক দুর্যোগ বয়ে যাচ্ছে পৃথিবীতে। অতি সম্প্রতি বিশ্বের বিভিন্ন স্থানে বন্যায় প্রাণহানির পাশাপাশি বিপর্যস্ত জনজীবন।
সম্প্রতি ইন্দোনেশিয়ায় ভয়াবহ ভূমিধসে প্রাণ গেছে ১৮ জনের। গত মাসে দেশটির সুমাত্রা দ্বীপে বন্যা ও ভূমিধসে মৃত্যু হয় অন্তত ৩০ জনের। চলতি মাসে তাইওয়ানে গত ২৫ বছরের মধ্যে শক্তিশালী ৭.৬ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। বছরের শুরুতে চীনে ভয়াবহ ভূমিধসে মারা যান ২৫ জন। বিশেষজ্ঞদের মতে জীবন কেড়ে নেয়া প্রাকৃতিক দুর্যোগ কমাতে বৈশ্বিক উষ্ণতা কমানোর কোনো বিকল্প নেই। মোর্শেদ শোভন, চ্যানেল 24। আবহাওয়া পরিবর্তনে পাল্টে যাচ্ছে ভূপ্রকৃতি, বাড়ছে বৈশ্বিক তাপমাত্রা। দেশে দেশে প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত মানুষ। বিগত কয়েক দশকের তুলনায় তাপমাত্রা বেড়েছে আশঙ্কাজনকভাবে। বৈশ্বিক উষ্ণতার সব রেকর্ড ভেঙেছে এবছর। ইউরোপীয় ইউনিয়নের জলবায়ু পরিষেবার তথ্য মতে সবচেয়ে উষ্ণতম মার্চ ছিল এই বছর। জলবায়ু পরিবর্তনের কারণে ২০২৩ সালে মারাত্মক ঝড়, খরা ও দাবানলের মুখে পড়ে বিশ্ব। এলনিনোর প্রভাবে যা আরও প্রকট আকার ধারণ করে। ২০২৩ সালের ফেব্রুয়ারি থেকে এবছর জানুয়ারি পর্যন্ত গড় তাপমাত্রা ১৯ শতকের তুলনায় ১.৫২ ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল, যার প্রভাব।
দর্শক, আবার আমন্ত্রণ বিকেল ৪টার খবরে। সড়ক দুর্ঘটনায় দুই সহপাঠীর মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভ করেছেন চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের শিক্ষার্থীরা। সকালে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে সমাবেশ করেন তারা। দাবি জানান অবিলম্বে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার। সোমবার বিকেলে চট্টগ্রাম কাপ্তাই সড়কের জিয়ানগরে চুয়েটের পুরকৌশল বিভাগের তিন শিক্ষার্থীবাহী মোটরসাইকেলকে ধাক্কা দেয় শাহ আমানত পরিবহনের একটি বাস। এতে নিহত হন তৃতীয় বর্ষের শান্ত সাহা ও দ্বিতীয় বর্ষের তৌফিক হোসাইন। দুর্ঘটনার পর শাহ আমানত পরিবহনের ৪টি বাস আটক করে শিক্ষার্থীরা। ২৪ ঘন্টার কর্মবিরতির কারণে বন্ধ চট্টগ্রামের সব বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার। দুই চিকিৎসকের উপর হামলাকারীদের বিচার দাবিতে সকাল থেকে শুরু হয় কর্মসূচি। ফলে সব ধরনের চিকিৎসা বন্ধ হওয়ায় চরম ভোগান্তিতে সেবা প্রত্যাশীরা।
চিকিৎসকদের উপর হামলার বিচার দাবিতে চট্টগ্রাম নগরীর বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার ক্লিনিকে সকাল থেকে কর্মবিরতি। ফলে মঙ্গলবার সকালে এমন ফাঁকা এসব রোগ নির্ণয় কেন্দ্র ও হাসপাতাল। কর্মবিরতির কারণে চরম বিপাকে পড়েন নগরী ও জেলার দূর দূরান্ত থেকে চিকিৎসা করাতে আসা রোগীরা। তাদের কেউ এসেছেন ডাক্তার দেখাতে, কেউ বা রোগ নির্ণয় করাতে। কিন্তু ভোর ৬টা থেকে শুরু হওয়া কর্মবিরতির কারণে টেস্ট করানো তো দূরের কথা, রোগীদের ভেতরে ঢুকতেই দেয়া হয়নি।
কালকে ডাক্তার বলছে আজকে পরীক্ষা দিবার জন্য। আমি রাত্রে থাকি হোটেলে থাকি গেছি, এখন বলছে দিতে পারবে না।
ঢুকতে দেয় না, গেটে দিয়ে বলছে যে আজকে ডাক্তার বসবে না, বসলে তারপর জানাইবো। আজকে কি জন্য বন্ধ রাখছে জানি না।
কষ্ট তো শেষ নাই,
এখন তো ডাক্তার মানুষ, এখন তো একটা খুলে দিছে, এরকম সমস্যা নাই, সমস্যা তো রোগীর।
নগরীর বিভিন্ন স্থানে ঘুরে দেখা গেছে অধিকাংশ রোগ নির্ণয় কেন্দ্র ও বেসরকারি ক্লিনিকের গেট বন্ধ, ভর্তি করা হয়নি রোগী। নতুন করে কারুরই টেস্ট করানো কিংবা রোগী দেখছেন না চিকিৎসকরা। শুধু আগে করা টেস্টে।